আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন। এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। ফোন নম্বর 8101787705 ও 7585043273। ফলো করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA 5th semester Bangla honours DSEA-2 পেপারের লাস্টমিনিট ফাইনাল সাজেশন। এই পেপারে রয়েছে বাংলাদেশের সাহিত্য, খুব ডিফিকাল্ট। এটা কলেজ কেন যে নিয়েছে আমি পূর্বেও বলেছি, আবারও বলছি, কলেজের নেওয়া উচিত হয়নি, কারণ সমস্ত কিছুর মধ্যে রয়েছে নেই আগে এটা, তারপরে তোমাকে এগোতে হবে এবং নাম্বারও সাধারণত কম আসে, এটা তোমরা দেখে নিও। তবে যারা ভালো টেক্সট পড়াশোনা করবে, যারা ভালো লিখবে, তারা অবশ্যই ভালো নাম্বার পাবে। তবে তুলনামূলক আমি মনে করি এই পেপারটা খুব খুব ডিফিকাল্ট, খুব কঠিন একটা পেপার। যাই হোক, সেটা ভেবে আর কোনো লাভ নেই। এখন আমাদের পরীক্ষা দিতে হবে, নেওয়া হয়ে গিয়েছে, ফেরার কোনো পথ নেই, সামনের দিকে এগোতে হবে। যে কটা দিন সময় আছে খুব ভালো করে এই পেপারটা একদম জলের মতো মুখস্থ করো, আর টেক্সটটা ভালো করে পড়ে রেখো, কারণ এই পেপারটা কিন্তু খুব কঠিন। তাই টেক্সটগুলো অবশ্যই অবশ্যই, এমনিতে সমস্ত পেপারে টেক্সট পড়তে হয়, কিন্তু এই পেপারটা খুব ভালো করে টেক্সটগুলো তোমরা পড়ো, তাহলে শর্ট কোশ্চেনগুলো পারবে। টেক্সট যদি ভালো দখলে থাকে শর্ট কোশ্চেন একটাও মিস যাবে না, এটা বলে রাখলাম। এই বাংলাদেশের সাহিত্য থেকে যদি কেউ নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর 6 সেমিস্টার থেকে যদি কেউ অনলাইন ক্লাস করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে। আমি কিন্তু খুব স্বল্প পারিশ্রমিকে ক্লাস করাই, এমন নয় যে স্বল্প পারিশ্রমিক নিই মানে যে আমার স্টুডেন্টরা কম নাম্বার পায়। 80-85% মার্কস আমার কাছেও পায়। তাই ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই যোগাযোগ করবে, কারণ কলকাতার মধ্যে অনেক টিচার রয়েছেন হিউজ ফিস নেন, 600, 800, 700 এরকম ফিস নেন। আমি কিন্তু তার তুলনায় অনেক কম ফিস নিই। ভালো মানের নোটস এবং অবশ্যই সবার শেষে যেটা হিসাব হবে মার্কস, নাম্বারও আমার কাছে কিন্তু 80-85% পায়। এবং তোমরা দেখেছো আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি বলি যে টার্গেট থাকবে 80 থেকে 85% মার্কস, অবশ্যই করে 80%, তারপরে 70, 75, 76, 7 হোক না, অসুবিধা নেই, কিন্তু টার্গেট সবসময় 80%। খুব ভালো করে পড়ো যেন এই পেপারটা কভারেজটা করতে পারে। তাই আমি যেগুলো দিচ্ছি সেগুলোই পড়বে, এর বাইরে অতিরিক্ত কিছু করার দরকার নেই। কোশ্চেনগুলো আমি বলে যাচ্ছি এবং স্টার মার্কস করে যাচ্ছি, সুপারস্টার, কম স্টার, সেগুলো তোমরা লিখে নেবে, মিলিয়ে নেবে, কারণ এর আগে সাজেশনটা যেহেতু দিয়েছিলাম তার যাদের কাছে লেখা রয়েছে তারা দাগ দিয়ে নেবে। প্রথমে রয়েছে সূর্যদীঘল বাড়ি। সূর্যদীঘল বাড়ি থেকেই মোটামুটি আমি দিয়েছি নোটস।
প্রথম প্রশ্ন হচ্ছে, জীবন ও সমাজের বিবিধ প্রতিকূলতার মুখে এক নারীর সংগ্রামের আখ্যান সূর্যদীঘল বাড়ি। জীবন ও সমাজের বিবিধ প্রতিকূলতার মুখে এক নারীর সংগ্রামের আখ্যান সূর্যদীঘল বাড়ি। খুব দামি প্রশ্ন এটা, সুপারস্টার মারো এই কোশ্চেনটা। দেশভাগের সামাজিক ও রাজনৈতিক অভিঘাত সূর্যদীঘল বাড়ি উপন্যাসে কিভাবে প্রতিফলিত হয়েছে? দেশভাগের সামাজিক ও রাজনৈতিক অভিঘাত সূর্যদীঘল বাড়ি উপন্যাসে কিভাবে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। সূর্যদীঘল বাড়িকে কি প্রথা ভাঙার উপন্যাস বলা যায়? যুক্তিসহ আলোচনা করো। 50-এ মন্বন্তরের প্রভাব কতটা পড়েছে সূর্যদীঘল বাড়ি উপন্যাসে তা লেখো। সূর্যদীঘল বাড়ি উপন্যাসের নামকরণ। চরিত্রগুলো থেকে করবে জয়গুন চরিত্র, স্টার মেরে নাও, সুপার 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 স্টার মারো জয়গুন চরিত্র। অতিরিক্ত 5-এর জন্য করবে তোমরা রমেশ ডাক্তার, হাসু, করিম বক্স, শফির মা। রমেশ ডাক্তার, হাসু, করিম বক্স, শফির মা, এগুলো 5-এর জন্য। লাইন তুলেও প্রশ্ন দেয়, আবার অনেক সময় চরিত্র দিয়ে দেয়। বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রগুলো মূলত 5-এর জন্য দিয়ে দেয়, তাই এই চরিত্র কটা করবে এবং লাইন তোলা প্রশ্নের জন্য টেক্সট ভালো করে পড়বে। সূর্যদীঘল বাড়ি থেকে স্টার মেরে নেবে জীবন ও সমাজের বিবিধ প্রতিকূলতার মুখে এক নারীর সংগ্রামের আখ্যান সূর্যদীঘল বাড়ি, এটা স্টার মেরে নেবে, সুপার সুপার স্টার মারো। সূর্যদীঘল বাড়িকে কি প্রথা ভাঙার উপন্যাস বলা যায়? এটা সুপার সুপার স্টার মারবে। আর জয়গুন চরিত্র আর নামকরণ সুপার সুপার বেশি বেশি স্টার মারবে। আর তারপরে স্টার মারবে দেশভাগের সামাজিক ও রাজনৈতিক অভিঘাত সূর্যদীঘল বাড়ি উপন্যাসে কতটা পড়েছে বা কীভাবে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো। এটাও ভালো প্রশ্ন। এই 4টে 5টা কোশ্চেন করো, হয়ে যাবে। যারা ছোট গল্প করছো তারা করবে আত্মজাও একটি করবী গাছ, এর নামকরণ আত্মজাও একটি করবী গাছ। প্রত্যেকটা গল্পের বিষয়বস্তুগুলো একটা করে নোটস মুখস্থ করো, যাই পড়ুক না কেন সেটাই লিখবে। যদি নামকরণ পড়ে তাহলে শেষ লাইন লিখবে নামকরণ হিসাবে যথাযথ সার্থক, ছোট গল্প বললে ছোট গল্প হিসাবে সার্থক। সুন্দর মানুষ গল্পের নামকরণের মধ্যে রয়েছে লেখকের বিশ্বব্যাপী কল্পনা শক্তির বহু বিস্তারী বর্ণ প্রতিভাস, আলোচনা করো। আখতারুজ্জামান ইলিয়াসের যুগলবন্দি গল্পে বিষয়বস্তু বা নামকরণ আলোচনা করো। মহাকালের খাড়া গল্পটা এটা করবে। এই 4টে করো, অন্যগুলো মোটামুটি 5 বা 1-এর জন্য সমস্তগুলো পড়ো। তাও সুপারস্টার মারবে আত্মজয় একটি করবী গাছ, সুপার সুপার সুপারস্টার মারো আত্মজয় একটি করবী গাছ। আর সুন্দর মানুষ সুপার সুপারস্টার মারো। আর মহাকালের খাড়া, এই তিনটে সুপার সুপার স্টার মেরে নাও, সুপারস্টার মারো এই তিনটে, আত্মজয় একটি করবী গাছ, সুন্দর মানুষ আর মহাকালের খাড়া। মডিউল 2-তে রয়েছে কবিতা আর কবর। কবিতা থেকে যদি কেউ করো, আমি সাধারণত কিন্তু কবিতা থেকে নোটস দিইনি। আমি কিংবদন্তির কথা বলছি, তোমাকে অভিবাদন প্রিয়তমা, এবাদত 13, মানুষ, জুঁই ফুলের চেয়ে সাদা ভাতি অধিক সুন্দর, সোনালী কাবিন, নগর ধ্বংসের আগে বাতাসে লাশের গন্ধ। এখান থেকে আমি কিংবদন্তির কথা বলছি, তোমাকে অভিবাদন প্রিয়তমা আর এবাদত 13, এই তিনটে খুব ভালো করে করো, খুব ভালো করে করো এই তিনটে। তারপরে সোনালী কাবিন, সোনালী কাবিনটা তারপরে করবে। আমি কিংবদন্তির কথা বলছি, তোমাকে অভিবাদন প্রিয়তমা, এবাদত 13 আর সোনালী কাবিন খুব ভালো করে করো, তারপর অন্যগুলো করবে। এবার যাবো কবর। কবর নাটক থেকে করবে তোমরা সব কটা কিন্তু টেক্সট, কবিতা থেকে শুরু করে নাটক, গল্প, উপন্যাস, সব প্রবন্ধ।
মুর্দা ফকির চরিত্র, কবর নাটকের মুর্দা ফকির চরিত্র, ভাষা আন্দোলনের প্রেক্ষিতে লেখা কবর নাটকের নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ তা ব্যাখ্যা করো। ভাষা আন্দোলনের প্রেক্ষিতে লেখা কবর নাটকের নামকরণ কতখানি তাৎপর্যপূর্ণ তা ব্যাখ্যা করো। কবর নাটকের নেতা চরিত্র বা নায়ক বিচার, কবর নাটকের নেতা চরিত্র বা নায়ক বিচার, কবর নাটককে রাজনৈতিক নাটক বলা কতদূর যুক্তিসঙ্গত তা আলোচনা করো। কবর নাটকের সংলাপ, একাঙ্ক নাটক হিসাবে কবর নাটকের সার্থকতা, প্রতিবাদের নাটক হিসাবে কবর নাটকের প্রাসঙ্গিকতা, অথবা বাংলা ভাষার অন্যতম শ্রেষ্ঠ প্রতিবাদী একুশের নাটক হলো মুনির চৌধুরীর লেখা কবর, আলোচনা করো। এখান থেকে স্টার মেরে নাও মুর্দা ফকির চরিত্র, মুর্দা ফকির চরিত্র, নেতা চরিত্র বা নায়ক বিচার, নামকরণ, এই তিনটে সুপার সুপার স্টার মারো। আর একটা হচ্ছে প্রতিবাদের নাটক হিসাবে কতটা সার্থক, চারটে বেশি বেশি স্টার মারো, সুপার স্টার মারো। প্রতিবাদের নাটক হিসাবে কবর নাটক, নেতা চরিত্র, নামকরণ, সুপারস্টার মারো। তারপর হচ্ছে মুর্দা ফকির চরিত্র, মোটামুটি মুর্দা ফকির নেতা চরিত্রের উপর বেশি জোর দাও, বিশেষ করে যারা কম পড়াশোনা করেছো। কিন্তু এই চারটে ভালো করে করো, যেহেতু তোমরা একটা বাদ দিচ্ছ, কবিতা বাদ দিচ্ছ যারা, তাহলে নাটকটাই হচ্ছে একটা, কোনো অপশান পাচ্ছ না, তাই এই চারটে খুব ভালো করে সুপারস্টার মারো। মুর্দা ফকির, নামকরণ, নেতা চরিত্র আর প্রতিবাদের নাটক হিসাবে কবর নাটক। ব্যাস। অতিরিক্ত সংলাপ আর একাঙ্ক নাটক দুটো পড়ে রাখবে, দেখে রাখবে, অল্প স্টার মারো। সংলাপ আর একাঙ্ক নাটক হিসেবে কতটা সার্থক অবশ্যই মুখস্থ করবে, এমন নয় যে বাদ দেবে, কেউ কিন্তু বাদ দেবে না। এবার যাবো প্রবন্ধ। প্রবন্ধ থেকে তোমরা করবে, প্রবন্ধ থেকে করছো তাহলে অভিভাষণ করবে, মার্চের স্বপ্ন, স্বরূপের সন্ধানে, বাঙালির আত্মপরিচয়ের সূত্র, দ্বিজাতি তত্ত্বের সত্য মিথ্যা, মুসলমানদের স্বদেশ প্রত্যাবর্তন, ভাষা সংস্কার ও বাঙালি চেতনার বিকৃতি, বাংলাদেশ পালিয়ে বেড়ায় দৃষ্টি। আচ্ছা, এখান থেকে স্টার মেরে নাও স্বরূপের সন্ধানে, সুপার স্টার মারো, সুপার স্টার মারো স্বরূপের সন্ধানে, তারপরে হচ্ছে মুসলমানদের স্বদেশ প্রত্যাবর্তন, তারপরে হচ্ছে বাঙালির আত্মপরিচয়ের সূত্র, তারপরে ভাষা সংস্কার ও বাঙালি চেতনার বিকৃতি। এই চারটে সুপার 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 স্টার মারো। পাঁচেও কিন্তু প্রবন্ধ আসবে, এখান থেকে কিন্তু কোনো চরিত্র বা লাইন তুলে সাধারণত আসে না, একটা প্রবন্ধ দিয়ে দেয়। তাই সুপারস্টার মারবে স্বরূপের সন্ধানে, বাঙালির আত্মপরিচয়ের সূত্র, মুসলমানদের স্বদেশ প্রত্যাবর্তন আর ভাষা সংস্কার ও বাঙালি চেতনার বিকৃতি। ব্যাস, এই কটা সুপারস্টার মারো। অতিরিক্ত অভিভাষণ, মার্চের স্বপ্ন দেখে রাখবে, পড়ে রাখবে, দ্বিজাতি তত্ত্বের সত্য মিথ্যা, বাংলাদেশ পালিয়ে বেড়ায় দৃষ্টি, এগুলো একটু দেখে রাখবে, পড়ে রাখবে। এভাবেই করো, এইগুলোই করো, অবশ্যই কমন পেয়ে যাবে, নিশ্চিত থাকো। ভালো করে পড়ো যেন ভালো রেজাল্ট হয়। আর যারা 6th semester থেকে অনলাইন ক্লাস করতে চাও, যারা ভালো রেজাল্ট করতে চাও, ভালো মানের নোটস যারা পেতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। স্বল্প পারিশ্রমিকেও তোমরা কিন্তু সমস্ত পেপারে ক্লাস পেয়ে যাবে, সিসি পেপার এবং ডিএসসি পেপার, চারটে পেপারের স্বল্প পারিশ্রমিক ক্লাস পাবে এবং ভালো মানের নোটস পাবে, সমস্ত কিছু পেয়ে যাবে। এবং আলোচনা তো অবশ্যই থাকছে, তাই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে, খুব শীঘ্রই ক্লাস শুরু হয়ে যাবে তোমাদের।